প্রিয় প্রকৃতি, তোমাকে নিয়ে খুব ভাবতে ইচ্ছা করে। তুমি কেন যেন এমন? জীবন নিয়ে এরকম ধোঁয়াশা, হতাশা সবসময় তুমি আমাকে দিয়ে গেলে। তুমি কেন যেন এমন? যেবার প্রথম পছন্দ করেছিলাম, তুমি ঠাঁই দাওনি, বলতে পারিনি, কারণ তখন বাধা ছিল ব্যাপক। সবখান থেকে মানা, নিষেধ, সতর্কতা সত্ত্বেও পছন্দের রেশ কাটেনি। যখনই ফিরে আসো, হৃদয়ের সেই চিনচিনে ভাব ফেরত আসবে। প্রকৃতি, আরো কত শতবার, কয়েকবার তোমার প্রেমে পড়েছি, হারিয়ে গেছি অতলান্তে, খেই হারিয়ে, কুল হারিয়ে অতল গহ্বর পানে যখন ছুটে চলেছি, তখনই হাত বাড়িয়ে দিয়েছে কেউ না কেউ, তুমি ছিলে। প্রকৃতিপ্রেমী একজনের সাথে কথা হলো, খুব করে যত্ন করতো আমার, কেন জানি আমার জন্য তার অনেক বেশি শুভকামনা। প্রকৃতিও কেন জানি আমাদের সবসময় সহজ যোগাযোগ মেনে নেয়নি, হয়নি, কোনো কারণে হয় নাই। অনেকটা স্বপ্ন দেখে ফেলেছিলাম, হুট করে বিচ্ছিন্ন হতে হলো। তারপর কেটে গেছে অনেক দিন, ভালোই চলছিল। আবারও যোগাযোগ, প্রকৃতির অপরূপ অপরূপা, তাদের ছোঁয়া আসা মাত্রই এই ক্লান্ত দেহটা একটু আশ্রয় পেতে চাই। চেয়েছি, পাইনি। মনে করেছিলাম পাবো, হয়নি। তারপরেও বেশ যাচ্ছিল, দু চোখের দেখা নাই হোক, অন্তত কণ্ঠের স্বাদটুকু তো পাওয়া যায়, যত্নটুকু তো নেওয়া যায়, মনের কথাটুকু তো বলা যায়। চলছিল বেশ। প্রকৃতি, তুমি এটা মেনে নাওনি, কারণ এটা সম্ভব ছিল না, কোনো তরফে আগানো সম্ভব ছিল না। প্রিয় প্রকৃতি, শেষকালে তুমি ধরা দিলে একদম আমার হাতের কাছে। জীবনের সব সলজ্জ প্রথা, সমস্ত মর্যাদা ভুলুণ্ঠিত করে আমি এগিয়ে গেলাম তোমার পানে, বলে ফেললাম। কিছুটা বাধা যে ছিল না তা নয়, বাধাগুলো উত্থাপন করলাম, সবগুলো তুমি খোলাসা করলে, তুমি বুঝিয়ে দিলে তুমি আমার চাইতে অনেক বেশি ম্যাচিওর। এই ম্যাচিউরিটির কাছে আমি এখনো পরাজিত সেনানী। এই যে প্রথমবার, প্রত্যেকবার পরাজিত হচ্ছি, সবখানে ভালোবাসাহীন আমি, বঞ্চিত আমি, তোমার কাছ থেকে ফিরে ফিরে আসছি। প্রকৃতি, তুমি কি কখনো আমার দিকে দেখো না? আমার কি এটাই নিয়তি প্রকৃতি? এটাই কি আমার নিয়তি প্রকৃতি? আমার কিছু হবে না, তোমার কাছে শুধু এতটুকুই চাও, সবাই ভালো থাকুক, দোজাহানে হেদায়েত যেন পাই, নিরাপদে যেন থাকতে পারে সবাই, আমিও যেন পারি। হয়তো এমনই আশা নিয়ে বুক বেঁধে বসে আছে আমারই কোনো শুভানুধ্যায়ী, শুভানুধ্যায়ী, সে হয়তো অন্য কারো ধরাশায়ী। আল্লাহ খুব ভালো কিছুই হোক, খুব সুন্দর কিছুই হোক, ভালো কিছুর প্রত্যাশাই করি। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।